বাংলাদেশের সদ্য গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। এই দলের সবচেয়ে শিক্ষিত, মার্জিত এবং পেশাগতভাবে সফল নেতার নাম বলতে গেলে সবার আগে আসবে ডাক্তার তাসনিম জারার নাম। বিদেশের চাকচিক্যময় জীবন ছেড়ে তিনি নেমে এসেছেন দেশের নতুন রাজনৈতিক মঞ্চে, যেখানে ঝুঁকি অনেক কিন্তু লক্ষ্য আরও বড়। জুলাই আন্দোলনের সময় বহু মেধাবী প্রবাসী বাংলাদেশি দেশে এসে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু গণঅভ্যুত্থানের পর সত্যিকার অর্থে সে প্রতিশ্রুতি রক্ষা করেছেন গুটি কয়েক মানুষ। তাদের মধ্যে ডাক্তার তাসনিম জারা অন্যতম, বরং একমাত্র যিনি বিদেশের নিরাপদ ও আরামদায়ক জীবন ত্যাগ করে নিজেকে সম্পূর্ণভাবে রাজনীতিতে নিয়োজিত করেছেন। বর্তমানে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। আগামী জাতীয় নির্বাচনে তার সম্ভাব্য আসন ঢাকা-১৭। এটি রাজধানীর অন্যতম অভিজাত এলাকা গুলশান, বনানী, নিকেতন ও বারিধারা, যেখানে ধনী ও প্রভাবশালীদের বসবাস। অতীতে এই আসনে সংসদ সদস্য ছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ ও চিত্রনায়ক ফারুকের মতো প্রভাবশালী ব্যক্তিত্বরা। তাই প্রতিটি বড় দলের নজর থাকে এই আসনের দিকে। যদিও ঢাকা-১৭-এ ধনী ভোটারের পাশাপাশি বিপুল সংখ্যক বস্তিবাসী ও নিম্ন আয়ের ভোটারও রয়েছেন। এখানেই তাসনিম জারার একটি বাড়তি সুবিধা আছে। তার জনপ্রিয় ইউটিউব কন্টেন্টের মাধ্যমে তিনি আগেই পৌঁছে গেছেন সব শ্রেণীর মানুষের কাছে। এর ফলে সম্ভাবনা আছে তিনি নিম্নবিত্তের ভোটও টানতে পারবেন। তবে এই আসনের চ্যালেঞ্জও কম নয়। বিএনপি যদি হেভিওয়েট প্রার্থী হিসেবে তাবিথ আউয়ালকে মনোনয়ন দেয়, যিনি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি হিসেবে ইতোমধ্যেই পরিচিত মুখ, তাহলে তাসনিম জারাকে দিতে হবে কঠিন অগ্নিপরীক্ষা। তার জীবনগাথা কিন্তু সংগ্রাম ও সাফল্যের এক বিরল মিশ্রণ। তিনি কাজ করেছেন ক্যামব্রিজ ইউনিভার্সিটি হসপিটালে, পড়িয়েছেন ক্যামব্রিজ ইউনিভার্সিটি মেডিকেল স্কুলে, আর তার ইউটিউব চ্যানেলে রয়েছে ১২ মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার, যা থেকে আসে প্রচুর আয়। তবু সবকিছু ছেড়ে, এমনকি নিজের বাড়ি বিক্রি করে তিনি দেশে ফিরে এসেছেন মানুষের জন্য কাজ করতে। রাজনীতিতে এই ধরনের ত্যাগ বিরল। আর তাসনিম জারা বিশ্বাস করেন, যদি তিনি নিজের সততা, শিক্ষা ও কর্মপ্রচেষ্টা দিয়ে মানুষের আস্থা অর্জন করতে পারেন, তাহলে পরিবর্তন আসবেই। দেশের মানুষও হয়তো তার এই ত্যাগ ও প্রতিশ্রুতির সঠিক মূল্যায়ন করবে।